যাব। ও মুসলমান, আখিরাতে চলতে হলে ডলার দিয়া চলে না, রুপি দিয়া চলবে না, দিনার দিয়া চলবে না, দিরহাম দিয়া চলবে না। ও মুসলমান, রিঙ্গিত দিয়া চলবে না, রিয়াল দিয়া চলবে না, টাকা দিয়া চলবে না। আখিরাতে চলতে হলে বন্ধু, যেই জিনিসটা লাগে তার নাম হলো নেকি আর সওয়াব। দুনিয়াতে টাকা যার যত বেশি, তার জীবন ব্যবস্থা তত উন্নত হয়। কথা বলেন ঠিক কিনা? তার গাড়িটা তত উন্নত, বাড়িটা তত উন্নত, সবকিছু উন্নত হয়। ও বন্ধু, আমি আপনি যখন আখেরাতে চলে যাব, ওই জগতে চলার জন্য যার নেকি যত বেশি হবে, তার জান্নাতটা তত উন্নত মানের জান্নাত হবে। বন্ধুরে, দুনিয়াতে টাকার জন্য মাথার ঘাম পায়ে ফেলে বৈধ অবৈধ টাকা ইনকাম করে করে টাকার পাহাড় গড়লাম। বন্ধুরে, এই টাকা কিন্তু আমার আপনার আখেরাতে কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আখেরাতে যে জিনিসটা লাগবে তার নাম কি বলেন তো? নেকি আর সওয়াব। তাহলে বুঝলেন তো নেকি কাকে বলে? এই একটা বাড়ি পর্যন্ত নেন, নেকি বলা হয় আখেরাতে চলতে যা লাগে তার নাম কি? নেকি। কথা বলেন, তার নাম কি? নেকি বা সওয়াব। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এবার আসেন, আমি আমার আয়াতটা আলোচনা করি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আমার সাথে আপনাদের কথা বলতে হবে। কাকে ভয় করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ এমন করে করে কোরআনুল কারীমে 89 জায়গার মধ্যে এইভাবে ডাক দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বন্ধুরে, আপনি যখন নামাজ পড়ার জন্য মসজিদে গেলেন, ইমাম সাহেব হুজুর পড়তেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন আপনি বুঝবেন আল্লাহ বুঝি আমাকে ডাকতেছে, আমি ইমানদার, আমাকে ডাকতেছে। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। ঈমান কত বড় দৌলত, একটু এই কথাটাই আগে বলি। ঈমান এত বড় দৌলত। বুখারী শরীফের 22 নাম্বার হাদিস, কোন কিতাব বললাম বলেন তো? হাদিস নাম্বার কত? 22। বুখারীর 22 নাম্বার হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন, ইযা দাখালা আহলুল জান্নাতু জান্নাতা ওয়া আহলুন নারিন নার। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবেন আর জাহান্নামী মানুষগুলো যখন জাহান্নামে প্রবেশ করবেন, এরপর রব্বুল আলামিন বলবেন, আখরিজু মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিনাল ঈমান। রব্বুল আলামিন বলবেন, যেই মানুষটার ভিতরে জাররা পরিমাণ ঈমান আছে, এই মানুষটাকে জাহান্নামের আগুন থেকে বের করো। আল্লাহু আকবার জোরে বলেন।
কদ ইসওয়াদ্দু, বুখারীর ইবারত, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে চেহারাটা কালা হয়ে গেছে। লোকটাকে বের করে নাহরে হায়াত, জীবনের নদী, এই নদীর মধ্যে বান্দাকে নিক্ষেপ করা হবে। কালা চেহারাটা সাথে সাথে সুন্দর হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন। তাহলে বোঝা গেল ঈমানের দাম কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? এই ঈমান কখনো বাড়ে, কখনো কমে। বন্ধুরে, কিছু আমল আছে যে আমল করলে ঈমান বাড়ে, আর কিছু আমল করলে ঈমান কমতে থাকে। ও মুসলমান, ঈমান বাড়ার অন্যতম এক মেডিসিন, একটা ঔষধ হলো রব্বুল আলামিন সূরা আনফালের প্রথম দিকে বলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ঈমানদারের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, ঈমানদারের ঈমান বাড়বে। আল্লাহু আকবার জোরে বলেন। ঈমান বাড়ে কোরআন শুনলে। কি শুনলে ঈমান বাড়ে? গান শুনলে ঈমান বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? কিছু গান তো এমন আছে যা শুনলে ঈমান হারা হয়ে যায়, ঈমান থেকে বের হয়ে যায়। ও মুসলমান, ব্যথিত অন্তর দিয়ে কিছু কথা বলি। ওযু যেমন ভাঙ্গে কিছু কারণে, নামাজ যেমন ভাঙ্গে কিছু কারণে, কিছু আমল আছে যে কাজগুলো করলে ঈমান ভেঙে যায়, ঈমান নষ্ট হয়ে যায়। এই জন্যই তো আল্লাহর পয়গম্বর বলেন, আকসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে তাজা করো। সাহাবায়ে কেরাম বলেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ঈমান কেমনে তাজা করব, নতুন করব? আল্লাহর হাবিব বলেন, আকসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ, যত বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে জিহ্বাটা যদি তরতাজা হয়ে যায়, কিয়ামতের ময়দানে গোলাম হাসতে হাসতে মাওলার জান্নাতে যাবে। সুবহানাল্লাহ করে বলেন। কিন্তু এমন কিছু গান আছে যে গানগুলো শুনলে ঈমান হারা হয়ে যায়। বন্ধুরে, তার মধ্যে একটা গানের নাম হলো বাউল গান। গায় কি গায় না? কয়, এটা হলো মারফতি গান। কি গান জোরে বলেন? মারফতি গান। কেউ থাকলে মাইন্ড করবেন না। হাদিস শোনায়, আরেকটা হাদিস শোনেন। মারফত কাকে বলে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা মারফতের হলো সবচাইতে বড় ইমাম। হযরতে আলীর কাছে গিয়া সনদ থেমে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, আনা মাদিনাতুল ইলম।